আজকের যাত্রা শুরু হলো আরব আমিরাত থেকে মালয়েশিয়া কুয়ালালামপুরে। ব্যাগ রেডি, গাড়িটাও নিচে এসে দাঁড়িয়ে আছে। আট ঘন্টার একটা লম্বা যাত্রার সামনে, তবুও মনে এক অদ্ভুত শান্তি। গাড়িতে উঠতেই আমরা চলে গেলাম এমবাপি ভাইয়ের দোকানে। সেখানেই আমার ব্যাগের সিন একদম শেষ, চেক করে নিলাম সবকিছু ঠিক আছে কিনা। এরপর আবুধাবি থেকে বিদায় জানাতে চলে আসলো আমার ভাইরা। ওদের হাসি মুখটাই আমার সবচেয়ে বড় শক্তি। এরপর আমরা রওনা হলাম দেরা নাইফ চোদ্দ গ্রাম রেস্টুরেন্টে। অনেক দিনের স্মৃতি এই জায়গায়, সাথে কত রাতের ডিনার, কত গল্প মনে পড়ে যাচ্ছে সবকিছুই। আজ আবার ওখানেই রাতের খাবার খেলাম। আর খাবার শেষে সরাসরি রওনা হয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্টে পৌঁছাতেই সবাই আমাকে বিদায় দিতে এলো। বুকে একটা চাপা ব্যথা কাজ করছিল, তবুও হাসলাম, কারণ বিদায় মানে শেষ নয়, একটা নতুন শুরু। বোর্ডিং পাসের লাইন পার হয়ে হালকা হাঁটতে হাঁটতে আমি চলে গেলাম টার্মিনাল দিকে। টার্মিনাল এক দিয়ে আমার মালয়েশিয়ার যাত্রা। সব প্রসেস শেষ করে অবশেষে গাইস প্লেনে ওঠার পালা। রাত চারটা বেজে গেল, ক্লান্ত শরীর, চোখে ঘুম। হঠাৎ প্লেন থেকে আমাকে পিৎজা দেয়া হলো, সেটা আজও আমার বুঝে আসেনি। ঝিমাইতে ঝিমাইতে একটু খেয়ে নিলাম, তারপর দিলাম আবার ঘুম। এভাবে কখন যেন নেমে গেল প্লেন আর আমি পৌঁছে গেলাম মালয়েশিয়া। এদিকে একটা খুশির খবর যে বাংলাদেশ থেকে আমার টোটাল ক্যামেরা সেট আনা হয়েছে মঈন আর আদিলকে দিয়ে। এত বড় এয়ারপোর্টেও ওদের খুঁজে পেলাম, এটাই হচ্ছে আসল আনন্দ। দেন আমরা তিনজনই ইমিগ্রেশন শেষ করে ব্যাগ নিয়ে বের হতেই দেখি মালয়েশিয়ার চিল্লার পার্টি এসে দাঁড়িয়ে আছে আমাদের নিতে। তাদের সাথে প্রথম কাজ, আগে চল লাঞ্চ করি। দেন আমরা চলে গেলাম হান্তুয়া আপন রেস্টুরেন্টে। গরম ভাত, ডাল আর গরুর মাংস, একদম দেশি স্বাদের সুখ। এরপর আমরা রওনা দিয়ে দিলাম আমার বাসার দিকে, যেখানে আমি আমার বাসা নিয়েছি। গাড়ি থেকে সব আনলোড করে অবশেষে চলে এলাম আমরা সবাই মিলে রুমে। আর হ্যাঁ গাইজ, ইনশাল্লাহ খুব সুন ভ্লগ আসতেছে, বি রেডি ফর that. আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন ভ্লগ চান। আর একটা কথা বলবো, ইউটিউবেও কিন্তু ভ্লগ আসতেছে, be ready for that. YouTube Facebook দুইটা মিলেই ছাড়বো ইনশাল্লাহ। প্যারানাই চিল, have fun, piece, আল্লাহ হাফেজ। সকালে ঘুম থেকে উঠেই আজকে অন্যরকম একটা অনুভূতি। প্রায় পাঁচ মাস পর আবার ভ্লগ শুট করতেছি। ক্যামেরাটা হাতে নেওয়ার সাথে সাথেই মনে হলো যেন অনেক দিন পর আবার নিজের সেই পুরনো জায়গায় ফিরে আসলাম। গাড়িটা জাস্ট স্টার্ট দিয়ে দিলাম আর রওনা দিলাম শাকিলকে নিতে। তাকে পিক করেই আমরা চলে গেলাম বাংলা হোটেলে লাঞ্চ করতে। চা হাতে নিয়ে আমাদের আসল যাত্রা শুরু হুলুলাংকাটের দিকে। মাঝপথে কেল ভিউ পয়েন্টে একটু দাঁড়ালাম। শহরটাকে দূর থেকে দেখলে একটা অদ্ভুত শান্তি কাজ করে, আর সেই ভাইবটা ধরে রাখতে ড্রোনটা উড়ালাম। আকাশের উপর থেকে কেলের স্কাইলাইন দেখলে সত্যি মনে হয় এটাই ভ্লগ করার মজা। তারপর সোজা সেই জায়গায় গেলাম যেখানে আগের বার পরিবার নিয়ে এসেছিলাম, হুলুলাংকাট। জায়গাটা আগের মতোই শান্ত আগের মতোই সুন্দর। আমরা সেখানে ভ্লগের জন্য কিছু শট নিলাম, এরপর পা পানিতে ডুবিয়ে বসেছিলাম, পুরো শরীরটা একদম রিল্যাক্স হয়ে গেল। মনে হচ্ছিল এই প্রকৃতি, এই নীরবতা সবকিছু যেন নতুন করে এনার্জি দিয়ে দিচ্ছে। এরপর আমরা চলে গেলাম আমার আগের হোটেলের দিকে। সেখানে গিয়ে একটা বিষয় আরো ভালো লাগলো, একজন বাংলা ভাই আমাকে তার ভি থ্রি দেখালেন, আর বাইক দেখলে একটু স্টান্ট না করে তো থাকা আমার পক্ষে সম্ভবই না, তাই একটু রোলিং স্টপই মারলাম, মনটা আরো ফ্রেশ হয়েছে। এরপর আমরা চলে গেলাম শাকিলের বন্ধুদের বাসায় সুইমিং করতে। আর ভাই সেখান থেকে কেএল ভিউটা ছিল অসাধারণ, পানির ভিতর থেকে পুরো শহরটা যেভাবে দেখা যাচ্ছিল এক কথায় হান্ড্রেডে হান্ড্রেড। সুইমিং শেষ করে তাদের রুমে গেলাম বারবিকিউ পার্টি করতে। চুলার উপর chicken, prawn fish, coral fish, মুহূর্তটা পুরোপুরি আনন্দে ভরপুর ছিল। সবাই মিলে হাসাহাসি, গল্প, একটা সুন্দর সন্ধ্যা কাটছিল। এরপর আমরা রওনা দিয়ে দিলাম বুকিট বিনতাংয়ে। আলো, মানুষ, ব্যস্ততা সব মিলিয়ে একদম অন্যরকম ভাইব। সেখানে দাঁড়িয়ে এক কাপ চা খাওয়া সিম্পল বাট পারফেক্ট। তারপর গায়েস হঠাৎ সামনে এসে দাঁড়ালো ডুকাটি কোর্স, যেটা নয়শো উনষাট সিসি, আর B M W S one thousand R R, দুইটা বাইকই আমার বাংলা ভাইদের। আর বাইক দেখলে আমার মাথা নষ্ট, রাইড না দিয়ে কি থাকা যায়, তাই দুইটাই চালালাম। সেই পাওয়ার, সেই স্পিড, একদম পিওর মাস্টারপিস। সব শেষে পুরো দিন রাত শেষ করে বাড়ি ফেরার পালা এখন। লম্বা একটা দিন ছিল, কিন্তু সুন্দর সব মুহূর্ত ছিল। পাঁচ মাস পরে আবার ভ্লগ করতে পেরে মনটা সত্যি ভরে গেল। নতুন এনার্জি, নতুন ভাইব নিয়ে আবার শুরু করলাম। আর হ্যাঁ গাইস, সবাইরে জানাই দাও ইউটিউব চ্যানেলে ভ্লগ আসতেছে চার ডিসেম্বর ঠিক সন্ধ্যা সাতটা বাজে। Be ready for that. দেখা হচ্ছে ইউটিউবে।